সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তোমার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। ওই যে ভাই মনে আছে বেলের হাটে আপনার সঙ্গে দেখা হয়েছিল, ওই ভিডিওতে আমি আপনার আইডি ঢুকে দেখলাম যে প্রায় দশ পনেরো কে ভিউ হয়েছে।
হ্যাঁ ভাই হয়েছিল।
এ ওই ভিডিও দেখার পর শুধু আপনার খুঁজতেছি, মানে পরের ভিডিওতে আমার একটা লক্ষ্য যে হলো ওই ভিডিওর যেন ওয়ান মিলিয়ন ভিউ হয়।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ হবে, তোমার মুসা- মনের আশা অবশ্যই পূর্ণ হবে। তো যাই হোক, আমার ছোট ভাই আমার ভিডিও দেখতে অনেক অনেক ভালো লাগে। তো আমার সঙ্গে একটা অ্যাড ভিডিও নিয়েছিল, আহ, তার খুব ভিউ আসছে ইনশাল্লাহ। তো আবারও নিতে চাই। আমি জয়পুরহাটের ছেলে। তো আ- তুমি এখানে কি করতে আইছো এখানে?
ভাই এই যে আমাদের গ্রামের ফুটবল খেলা আছে তো সেটা আমি মানে একটু উপভোগ করতে আসছি।
হ্যাঁ, আহ, আচ্ছা।
তো আপনাকে আমি সব জায়গায় খুঁজে বেড়াই কিন্তু আপনার খোঁজ পাই না, আপনি মনে হয় ব্যস্ত একটা লোক।
আমি এই তোমার মতো আমি সব জায়গায় ঘুরতে হয়, জয়পুরহাট আনাচা কানাচা সব জায়গায় আমি যাই। আজকে শুক্রবার, আজকে একটু খুব ভিড়ে আমি আসি।
তো আজকে
তো যাই হোক, আমার এই ছোট ভাই ফেসবুক চালায়, টিকটক চালায়, আপনারা সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আহ, তাই ভাই আমার সঙ্গে দেখা করে খুব খুশি তো নাকি?
খুব খুশি ভাই, খুব খুশি।
ইনশাআল্লাহ। তো ঠিক আছে গাইস, সালামু আলাইকুম। জয়পুরহাটের ছেলে আমি।